বৃষ রাশি জুন মাস 2025 সাল আপনাদের কেমন যাবে? এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে, পারিপার্শ্বিক ক্ষেত্রে অনেক উন্নতি, সফলতা অনেকাংশে অপেক্ষা করে আছে। তাই আপনারা দুশ্চিন্তা মনের মধ্যে না রেখে বা পূর্বের কোনো ব্যর্থতা মনের মধ্যে না রেখে কর্মের প্রতি মনোনিবেশ রাখুন, ভালো ফলাফল আপনারা পাবেন। এই মাসে কোনো বিষয় বা কোনো জিনিস পছন্দ না হলে সরাসরি আপত্তি করবেন না। যে ব্যক্তি আপনাকে বলছে বা কিছু দিয়েছে সেই ব্যক্তি কিন্তু মনে মনে দুঃখ পেতে পারে। ছোট বড় যাহাই আপনি কর্মের মধ্যে রয়েছেন সেই কর্মে যথেষ্ট আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনি আপনার বিষয়টা সেটা আপনি স্পষ্ট বুঝিয়ে দিতে পারবেন, বা আপনার মধ্যে যদি কোনো রকম ব্যর্থতা থাকে সেই ব্যর্থতা বিপরীত দিকে কিন্তু তারা কেউ বুঝতেই পারবে না। নিজের দিকটা স্পষ্ট আপনি করতে পারবেন। এবং যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন, বাজার বুঝে যদি বিনিয়োগ করেন সেক্ষেত্রে ভালো সফলতা আপনারা পেতে পারেন। ছোট বড় যাহাই আপনি কর্মের মধ্যে রয়েছেন সেই কর্মে যথেষ্ট আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। পারিবারিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন ভাবছেন, তাহলে এই মাসে সেটি অবশ্যই নিতে পারেন। যারা পারিবারিক কোনো রকম কর্ম করছেন সেই কর্ম একটি সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, বা পারিবারিক কোনো রকম সিদ্ধান্ত সেটি মাঙ্গলিক হতে পারে বা যে কোনো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এই সপ্তাহে, এই মাসে সপ্তাহের প্রথম দিকটা আপনার রাশিতে বুধ আদিত্য যোগ দেখতে পাবো। এই বুধ আদিত্য যোগ যথেষ্ট আপনাকে অ্যাডভান্টেজ পাইয়ে দেবে। এর পরবর্তী ক্ষেত্রেও আমরা বুধ আদিত্য যোগ দেখতে পাবো আপনার দ্বিতীয় ঘরে। এখানে তিন গ্রহের সমন্বয় দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকবে এবং রবি বুধ অবস্থান করে থাকবে, যার ফলে আপনারা এমন কোনো কর্মের মধ্যে রয়েছেন যেখানে আপনার বাণী যথেষ্ট গুরুত্বপূর্ণ, বা আপনি কোনো সংগঠনের দায়িত্বে রয়েছেন সেখানে আপনার বাণী যথেষ্ট গুরুত্বপূর্ণ, সেখানে অবশ্যই আপনি আপনার প্রভাব বিস্তার করতে পারবেন এবং আপনার দিকটা স্পষ্ট করে আপনি বুঝিয়ে দিতে পারবেন আপনার বিপরীত দিকে। ছায়াগ্রহ রাহু আপনার দশম ঘরে প্রবেশ করে গিয়েছে, যার ফলে এই দশম ঘরে রাহু গ্রহের অবস্থান দীর্ঘমেয়াদী ভালো ফলাফল ইন্ডিকেট করছে। কর্মক্ষেত্রের মধ্যে ব্যাপকতার মধ্যে আপনারা আনতে চলেছেন। ছোট বড় যাই আপনি কর্ম রয়েছেন এবং কর্মক্ষেত্র থেকে আকস্মিক অর্থ পাওয়ার সম্ভাবনা থাকছে। এবং এই ছায়াগ্রহ রাহু দশম ঘরে অবস্থান করে থাকবে, এখন দীর্ঘ 1.5 বৎসর অবস্থান করে থাকবে। তাই কর্মক্ষেত্রের মধ্যে ভালো সফলতা আপনাদের আসছে, পরবর্তী ক্ষেত্রেও সফলতা পাবেন। আপনার ভাগ্যস্থানের অধিপতি এবং দশম ঘরের অধিপতি গ্রহ সাফল্য স্থানে শনি গ্রহ অবস্থান করে থাকবে। পূর্বের কিছু বিষয় যে কাজগুলো অসমাপ্ত ছিল সেই কাজ পূর্ণরূপে আপনি সিদ্ধান্ত নিয়ে সেই কাজ বাস্তবায়ন আপনি করতে পারবেন এবং সেই কাজ করার ক্ষেত্রে যতই বাধা আসুক না কেন সেই বাধাকে প্রতিহত আপনি করতে পারবেন। অর্থাৎ সময় অনুসারে নিজেকে পরিবর্তন করবেন, সময় অনুসারে সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন, একটি সিদ্ধান্তে উপনীত হতে পারবেন এবং এটি দীর্ঘমেয়াদী অবস্থানকালে নিয়ে চলতে দেখা যাবে এবং এর ফলাফল আপনারা দীর্ঘমেয়াদী পাচ্ছেন। এই মাসে আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র গ্রহ দ্বাদশ স্থানে যেহেতু অবস্থান করে থাকবে, শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন এবং পূর্বেই আমি বলেছি দুশ্চিন্তা না করে আপনারা কর্মের মধ্যে মনোনিবেশ রাখার চেষ্টা রাখুন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, পড়াশোনা খুব একটা খারাপ নয়, পড়াশোনা যথেষ্ট ভালো, তাই যে কোনো রকম পড়াশোনার মধ্যে রয়েছেন সেটা অবশ্যই আরও সেই সমস্ত ক্ষেত্রে কিভাবে উন্নতি করা যায় আপনারা চেষ্টা অবশ্যই রাখুন। আপনাদের ভালোবাসার সম্পর্ক খুব একটা খারাপ দেখাচ্ছে না, আপনি মানিয়ে নিয়ে চলতে পারবেন। যারা বিবাহিত রয়েছেন, পারিবারিক কিছু সমস্যা হতে পারে। আপনাদের হাজব্যান্ড ওয়াইফ সমস্যা না হলেও পারিবারিক কিছু সমস্যা হতে পারে। তবে সে সমস্যা যাই হোক না কেন, যেহেতু আপনার দিকটা আপনি স্পষ্ট করে দিতে পারবেন, সেখানে সমস্যা হলেও কিন্তু আপনি বিষয়টা বলতে পারবেন আপনার দিকটা। বিজনেস যারা করেন, নতুন দিক কিন্তু খুলতে চলেছে, তাই চিন্তাভাবনার পরিবর্তন অবশ্যই আসবে এবং নতুন কিভাবে বিজনেসটাকে আরও ডেভেলপ করা যায় সেই চিন্তাভাবনা আপনারা মাসের প্রথম সপ্তাহে আপনারা চিন্তাভাবনা রাখতে পারেন। সেখানে অবশ্যই আপনাদের দিক থেকে বিজনেসের ভালো কিছু যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। কর্মের মধ্যে যারা রয়েছেন, নতুন যোগাযোগ অবশ্যই আপনার তৈরি হচ্ছে। যারা বহুমুখী কোনো রকম ইনকামের মধ্যে যুক্ত রয়েছেন, অর্থাৎ সিজন ব্যবসা বা সব প্রফেশনাল যারা রয়েছেন, যে কোনো রকম কর্মক্ষেত্র থেকে কিছু আকস্মিক অর্থ আপনারা পেতে চলেছেন, কারণ বৃষরাশি গ্রহের যে অবস্থান থাকছে। আপনারা ভাগ্যের দিক থেকে সফলতা অনেকাংশে কিন্তু অপেক্ষা করছে, যেহেতু ভাগ্যের অধিপতি গ্রহ সাফল্য স্থানে অবস্থান করে থাকছে। তাই আপনারা যে কাজ নিয়ে ততটা ভালো কিছু ফলাফল আপনি পাচ্ছিলেন না পূর্বে, সেই কাজের মধ্যে যদি আপনার মধ্যে কোনো দক্ষতা থাকে, সেই কাজের মধ্যে যদি আপনি পারদর্শী থাকেন, তাহলে অবশ্যই আপনারা সেই কর্মের মধ্যে মনোনিবেশ রাখুন, কারণ ভাগ্যের অধিপতি এবং দশম ঘরের অধিপতি শনি গ্রহ সাফল্য স্থানে থাকছে। আর্থিক দিক থেকে বলতে হলে যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি, অবশ্যই পূর্বেই বলেছি আপনারা বিনিয়োগ করলে সেখানে ভালো ফলাফল পেতে পারেন এবং দীর্ঘমেয়াদীর দিকে আপনারা চেষ্টা অবশ্যই রাখবেন। আর আপনারা যারা ডেলি বেসিসে কোনো রকম ইনকাম করেন সেক্ষেত্রে খারাপ নয়। এই মাসে বিশেষ করে এই যে আপনার দ্বিতীয় ঘরে তিন গ্রহের যোগের সমন্বয় হচ্ছে, তিন গ্রহ অবস্থান করে থাকছে, ডেলি বেসিস কোনো রকম ইনকামের মধ্যে যারা রয়েছেন সেখানে অবশ্যই আপনারা ভালো ফলাফল করতে পারবেন বা কিছু সেভিংস অবশ্যই করতে পারবেন। যারা বৃষ রাশির রয়েছেন, বৃষ রাশি এই হলো আপনাদের জুন মাস 2025 সালের রাশিফল, মাসিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।